আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের পোলাপানরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের পরীক্ষার যে প্রস্তুতি সেটা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো তোমাদের পরীক্ষাটা যেন আরো বেশি ভালো যায় সেই জন্য আমি এমন 5টা মিস্টেক নিয়ে আলোচনা করবো যেটা তুমি পরীক্ষার হলে যদি অ্যাভয়েড করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা আরো বেশি ভালো হবে। তো চলো কথা না বলে শুরু করা যায়। তো শুরুতে আসি, সেটা হচ্ছে রোল আর রেজিস্ট্রেশন ভুল লেখা। এটা এমন একটা জিনিস, এটা যদি ভুল হয়ে যায় তুমি পরীক্ষা যতই ভালো দাও না কেন তোমার রেজাল্টের দিন বা রেজাল্টের সময় রেজাল্ট আসবে এরর, বুঝা গেছে? তো অবশ্যই অবশ্যই কোনোভাবেই এটাতে তাড়াহুড়া করা যাবে না। রোল আর রেজিস্ট্রেশন খুবই খুবই মনোযোগ সহকারে লিখতে হবে, পূরণ করতে হবে। ওই যে ওএমআর যে শিটটা আছে সেটা খুব মনোযোগ সহকারে পূরণ করতে হবে। ওকে, কোনো ধরনের ভুল করা যাবে না, বুঝা গেছে? খুবই ঠান্ডা মাথায় এই ওএমআরটা পূরণ করতে হবে। তারপরটা কি? তারপর হচ্ছে গিয়া তুমি ওএমআর, তারপর সবকিছু খাতার মার্জিন সবকিছু করলাম, করার পর যখন খাতার স্যার প্রশ্ন দিল, আমরা কি করি অনেক সময় প্রশ্ন পাওয়ার সাথে সাথে কিছু পোলাপান কি করবে যে পাশের জনের কাছে, এই বন্ধুর কাছে এটা কি হবে এটা কি হবে, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে তুমি যদি এই জিনিসটা করো তখন স্যারের ইগোতে এটা লাগবে জিনিসটা, তখন তুমি এটা স্যারের কাছে মার্ক হয়ে থাকবা এবং যখন তোমার আসলে প্রয়োজন হবে, আসলে যখন প্রয়োজন হবে তুমি তখন হেল্প পাবে না, ঠিক আছে? কারণ আগে থেকে তুমি মার্ক হয়ে আছো। তো এই জিনিসটা করা যাবে না ভুলেও, ওকে। তারপর থার্ড যেটা, সেটা হচ্ছে proper time management. Proper time management এই জিনিসটা আমাদের আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ টাইম ম্যানেজমেন্ট যদি আমি করতে না পারি তাহলে তো আমি পুরো প্রশ্ন উত্তরই করতে পারবো না। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে? তো যেহেতু টাইম ম্যানেজমেন্ট নিয়ে আসলে অনেক বৃহৎ একটা আলোচনা, আমি আশা করি যে এটা নিয়ে হয়তো বা আরো দু একটা ভিডিও আমি দিতে পারি। তো এখানে জাস্ট একটু সংক্ষেপে বলে দিই, তোমরা কি করবা, তোমরা যে কোনো, আমি সাপোজ এমসিকিউ যদি ধরি, এমসিকিউর কথাই যদি ধরি তাহলে এটা করা যায়। সাপোজ আমি বাংলা ধরলাম, এন্ড বাংলায় কয়টা এমসিকিউ থাকে? বাংলায় থাকে 30টা এমসিকিউ, ওকে। তো আমরা চেষ্টা করবো যে 15 থেকে 20 মিনিটের মধ্যে, 15 থেকে 20 মিনিটের মধ্যে পুরা 1 থেকে 30টা প্রশ্ন, মানে 1 নাম্বার থেকে 30টা প্রশ্নের মধ্যে যাওয়া, 1 থেকে 30টা প্রশ্নের মধ্যে যাওয়া। এবং অবশ্যই এরকম হবে যে মাঝখানে কিছু প্রশ্ন তুমি পারবো না, খুবই স্বাভাবিক, কিছু কনফিউশন থাকবে। তো যেটা তুমি একুরেটলি পারো সেটা দ্রুত দাগাই ফেলবা, দ্রুত কি করবা, দাগাই ফেলবা, ঠিক আছে? এরপরে ধীরে ধীরে যখন 15 থেকে 20 মিনিট, যখন 20 মিনিট হয়ে গেল, যখন তুমি 30টা প্রশ্ন, হ্যাঁ তোমার 1 থেকে 30 পর্যন্ত তোমার পড়া অলরেডি হয়ে গেছে। এরপর তুমি আসবা যেটাতে একটু কনফিউশন, হ্যাঁ এটা 50-50, যেটাতে কনফিউশন সেটাকে ধরবা, এবং যেটা একবারই পারো না সেটা একটু টুকটাক বুঝতেই পারছো, ঠিক আছে? একটু টুকটাক করে তুমি ফুলফিল দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? কোনোভাবেই প্রশ্ন ছেড়ে আসা যাবে না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নাই। যেহেতু নেগেটিভ মার্ক নাই সেটা আমি কোনোভাবেই প্রশ্ন ছাড়বো না, ওকে? তারপর হচ্ছে গিয়ে উত্তর জানো বাট ভুল করা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। মনে করো যে 25-এর ক হবে, মনে করো যে 25-এর ক হবে, বাট তুমি কি করছো, এই উত্তরটা 26-এর কত দাগায় ফেলছো। এটা কিন্তু হয়, এটা কিন্তু রিয়েলি হয়। তো সেই ক্ষেত্রে এই ভুলটা না হয়, তোমরা সবসময় ওএমআর দাগানোর সময় একটা কাজ অবশ্যই করবা, যে তুমি মনে করো যে 25-এর ক, তখন তুমি কি করবা, এই আঙ্গুলটা দিয়ে এই যে মানে যে 25 আছে না, এই 25-এর ওএমআর এর যে 25 নাম্বার আছে সেই 25-এ তুমি আগে এই আঙ্গুলটা রাখবা, রাখার পর তুমি কি করবা, এইভাবে পূরণ করবা। বোঝা গেছে আমার কথা? বোঝা গেছে? যাতে করে তুমি প্রশ্নের উত্তর জানো যে তোমার এইটার কই হবে, বাট তুমি যদি ওইটার ভুলে 26-এ দাগায় ফেলো, তাহলে কিন্তু এটার কষ্ট যে কি পরিমাণ, তাহলে আসলে এটা বোঝানো যাবে না, ঠিক আছে? যাতে করে আসলে এই মিস্টেক গুলো না হয়, সেজন্য প্রত্যেকটা এমসিকিউ দাগার ক্ষেত্রে তুমি যেই এমসিকিউটা দাগাইতেছো ওই এমসিকিউর উপর তুমি আগে আঙুলটা রাখবা যে হ্যাঁ আমি 25-এর ক দাগাচ্ছি, 20-এর খ দাগাচ্ছি। এইভাবে তুমি একটা আঙুল রাখার পর ওই বরাবর তুমি যেটা কাঙ্ক্ষিত উত্তর সেটা দাগাই দিবা, তাহলে কি হবে, তুমি পুরো একুরেটলি এমসিকিউ গুলো দাগাইতে পারবে। বোঝা গেছে? লাস্টে হচ্ছে রিভিশন না দেওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, কারণ অনেক সময় দেখা যায় যখন আমরা রিভাইজ দেই আমাদের কোনটা কোনটা আমি আনসার দেইনি, কোনটা গ্যাপ পড়ে গেছে, এটা আমাদের চোখে পড়ে। তো এই লাস্টের দিকে তোমরা এই কাজটা করবা যে রিভিশন অবশ্যই দিবা, যে কোথায় কোথায় মিস্টেক হলো, কোথায় কোথায় আমি প্রশ্ন ছেড়ে আসছি, অর্থাৎ শুরুর দিকে যেটা বাদ দিছি শেষের দিকে সেটা আমি যেটাই হোক পূরণ করে দিয়ে আসবো, হোক সেটা সিকিউ হোক সেটা এমসিকিউ। বোঝা গেছে? বোঝা গেছে? তো আশা করি তোমাদের এই ভুলগুলা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পর থেকে হবে না, তোমরা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? কারণ এই ভুলগুলা কিন্তু খুবই সিলি মিস্টেক, খুবই সিলি মিস্টেক, বাট এই ভুলগুলো যদি হয় তাহলে কিন্তু তার ইফেক্টটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো মতো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকো। ওকে, আল্লাহ হাফেজ।